আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। বন্ধুরা, এখানে দেখুন রুই মাছ ভাজা হচ্ছে তেলের মাঝে। তো আজকে দুপুরের মেনুতে যা যা থাকছে সব কিছুই আজকে আপনাদেরকে আমি দেখিয়ে দেব। আমার আম্মা রান্না করবে হচ্ছে আজকে পটল দিয়ে রুই মাছের ঝোল, লাউ দিয়ে রুই মাছের ঝোল। দুইটা সবজি আজকে রুই মাছ দিয়ে রান্না করা হবে আলাদা আলাদা করে। তো বন্ধুরা, সবার প্রথমে মাছগুলো আমার আম্মা তেলের মাঝে ভেজে নিচ্ছে। আর এখানে দেখুন পটল কেটে নিয়েছে। আমার অতি আদরের ছেলে পটল খেতে চায় না, কারণ পটলে বিচি থাকে। এই বিচি যদি ওর মুখে যায় তাহলে ও ভাতের প্লেট রেখে চলে যাবে। তার জন্য লাউ দিয়ে রুই মাছ আলাদা করে রান্না করা হবে। আর বন্ধুরা, এখানে দেখুন পটলের খোসা আর হচ্ছে কলার মোচা, এগুলো ধুয়ে পরিষ্কার করে সিদ্ধতে বসিয়ে দিয়েছে। কলার মোচা আর পটলের খোসা দিয়ে অনেক মজার ভর্তা তৈরি করা হয় আমাদের কুমিল্লায়। এটা অনেক মজা খেতে, আপনারা করে দেখবেন বাসায়। আর এখানে হচ্ছে দেখুন ড্রাই ফ্রুটস ওটস এনেছে। আমার ছোট বোন ডায়েট করছে, ও প্রত্যেক সময় এটা খেয়ে থাকে সকাল বিকাল, সেজন্য আপনাদেরকেও একটু দেখিয়ে দিলাম। আসলে আমি এটা দুধে বা দইয়ে ভিজিয়ে খাই না, এমনিতেই একটু নিয়ে নিয়ে খেয়ে ফেলি, খুব মজা হয় খেতে এটা। আর বন্ধুরা দেখুন আমার আম্মা রান্না করছে, আর আমি এখানে চলে আসলাম আমাদের খরগোশ ছানাগুলোর কাছে। ওরা খুবই ক্ষুধার্ত, দেখুন আমাকে দেখে কেমন লাফালাফি করছে, খাঁচার থেকে মুখ বের করে দিচ্ছে। ওদের কাছে মনে হয়েছে ওদেরকে আমি খাবার দেব। হ্যাঁ, আমি ওদেরকে খাবার দিয়ে দিয়েছি। ওদের প্রিয় খাদ্য হচ্ছে কলমি শাক। দেখুন দেওয়ার সাথে সাথে কত সুন্দর করে খাচ্ছে। আমার ছেলে শখ করে এগুলো নিয়ে এসেছে, কিন্তু আমি চাইছিলাম বিক্রি করে দিতে, কিন্তু আমার ছেলে দিচ্ছে না। আসলে ওদেরকে কয়েকদিন ধরে খাবার খেতে দিয়ে আমিও ওদের প্রেমে পড়ে গেছি, ভালোবেসে ফেলেছি ওদেরকে। না দেখলে ভালোই লাগে না। একটু পরপরই ওদের কাছে আসি আর খাবার দেই। এদিক দিয়ে বন্ধুরা আপনাদের সাথে কথা বলতে বলতে আমার আম্মা মাছগুলো ভাজা হয়ে গেছে। তো এখন দেখুন মাছগুলো উঠিয়ে নিয়েছে। যেই তেলে মাছগুলো ভেজেছিল সেই তেলের মাঝে পেঁয়াজও ভেজে নিচ্ছে। বন্ধুরা, এক জায়গায় বসে থাকতে ভালো লাগে না, তার জন্য অফ ক্যামেরায় রান্না করে নিয়েছে আমার আম্মা। আমার আম্মা রান্না করার সময় আমি মোবাইলে অন্যজনের ভিডিও দেখছিলাম, এজন্য পুরো ভিডিও দেখাতে পারি নাই। তো এখানে দেখুন কতটা সুন্দর হয়েছে, কতটা আকর্ষণীয় হয়েছে রান্না। পটল দিয়ে রুই মাছের ঝোল, এটা হচ্ছে আমার খুবই পছন্দের সবজি পটল। বন্ধুরা, এখানে হচ্ছে লাউ, লাউ দিয়ে রুই মাছের ঝোল। এটা হচ্ছে আমার ছেলে, আমার ভাই আর আমার ছোট বোন খাবে। ওরা পটল পছন্দ করে না, কিন্তু পটল আমি অনেক বেশি পছন্দ করি খেতে। আর যে যেখানে কাছে কিংবা দূরে, দেশ কিংবা বিদেশ থেকে আমার ভিডিওটি যদি দেখে থাকেন তাহলে প্লিজ সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন আর ভিডিওর প্রথমে একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন। আপনাদের একটি লাইকই কিন্তু আমার নতুন বন্ধুদের কাছে আমার ভিডিওটি পৌঁছে যেতে সাহায্য করবে। আর এখানে দেখুন বন্ধুরা, কলার মোচা আর পটলের খোসা দিয়ে ভর্তাটা তৈরি করা হয়ে গেছে। দেখুন কতটা মজা হয়েছে, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আর দেখতেও কত আকর্ষণীয় হয়েছে। প্লিজ আপনারা বাসায় কলার মোচা আর পটলের খোসা একসাথে সিদ্ধ করে ব্লেন্ড করে এভাবে ভর্তাটা বানিয়ে খাবেন, তাহলে দেখবেন এর মজা কি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।